আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা সবাইকে ARB7 travel ব্লগে স্বাগতম। তা আজকের ভিডিওটা একটু স্পেশাল আমার জন্য। তা আর কী কারণে স্পেশাল সেটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলার জন্য চেষ্টা করব। তা আমি আছি এখন পাহাড়ের অনেক উপরে, আর এটার পাশে আছে বিচ। তা আমরা প্রায় 15 জনের মতো আসছি একটা ট্রাভেল গ্রুপের মাধ্যমে। তা আমি এখানে জয়েন হলাম। তা আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য চেষ্টা করি, তা আপনারা দেখতে থাকেন।
Ya. Kue ya. Sini lah kue ya. Dalam sini lah. Dalam.
এই গ্রুপের সকল সদস্য আমরা একসাথেই সবসময় নামাজ পড়ি। তা আমরা এখানে মসজিদে অপেক্ষা করলাম সবাই আসা পর্যন্ত। তারপর মসজিদ থেকে বাইর হয়ে এখন আমরা আবার অপেক্ষা করতেছি, সবাই একসাথে আমরা মোটরসাইকেল স্টার্ট দিব, তারপর রওনা দিব। তা আমরা যেখানে যাচ্ছি প্রায় 4 ঘন্টার পথ, যাওয়া আসা মিলে প্রায় 8 ঘন্টা। এটা হলো নর্মাল একটা হিসাব আর কি। তা আমরা সকল ভিডিও যদি আমি করতে যাই তাহলে আসলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। তা আমরা পথের মাঝখানে আমাদের এক বন্ধু থাকবে, উনি আমাদের জন্য খাবার আয়োজন করছে। তো এই খাওয়া খেয়ে আবার নতুন করে রওনা দিব আর কি।
Lobster air tawar. Oh, sampai TV ya, Mang.
Orang
Uyup. Mande mari banyak orang dapat uyup bukat dia pirang.
Apa kita mari ya?
Bersih.
Apa kita mari ya?
আমরা এখন খাওয়া দাওয়া শেষ করলাম। তা আমরা আসছি মূলত আমাদের যে ইমাম আছে ওনার ভাইয়ের বাসায়। ওনার ভাইয়ের বাসা পথের মাঝখানে থাকার কারণে এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। তো অনেক কিছুই ছিল আয়োজন। আমরা অনেকজনই আসছি ঘোরার জন্য। ইন্দোনেশিয়াতে ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আসলে এভাবে গ্রুপ ওয়াইজ ঘোরার চেষ্টা করে।
এই মসজিদটা যদি কিছু না দেখে আসলে আমার মধ্যেও একটা আফসোস থেকে যাবে আর কি, যার কারণে এই মসজিদটা একটু আপনাদেরকে কিছু অংশ দেখানোর জন্য চেষ্টা করব। এটা হচ্ছে মসজিদের বাইরের অংশ। মসজিদটা অনেক সুন্দর, মানে লোকেশনটা অনেক সুন্দর জায়গা। আর এদিকে আমরা আমাদের মোটরসাইকেলগুলো রাখলাম। ইন্দোনেশিয়াতে প্রত্যেকটা সিটিতেই লাইট হাউস আছে বিচের পাশে। তা আমাদের ওয়েস্ট বাংকার মধ্যে এটা হচ্ছে একমাত্র লাইট হাউস। তাই এটা নিয়ে ইনশাল্লাহ ইন ফিউচার আপনাদের জন্য ফুল ভিডিও তৈরি করে দেখাবো। তা আজকে আমরা জাস্ট এটা দেখব, দেখে এখান থেকে আবার ব্যাক করে আমাদের ডেস্টিনেশনে চলে যাব। তা আমি যেতে যেতে আপনাদেরকে এখানে যাওয়ার যে উদ্দেশ্য, প্ল্যান, এগুলো সম্পর্কে বলবো। তা পূর্বে আপনাদেরকে বলছিলাম যে আজকের ভিডিওটা একটি স্পেশাল, আর এটা হওয়ার কারণ হচ্ছে আমি আসলে তেমন কোথাও বাইর হই না আমার ওয়াইফ ছাড়া। মসজিদ ভিত্তিক আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপের আন্ডারে আমরা ট্রাভেল গ্রুপ নামে একটা গ্রুপ তৈরি করলাম। তা আমিও এখানে একটা সদস্য।
Mantap, Indonesia, bangga.
Menumbing.
Bangka Barat, Abdurrahman, from Bangladesh, from Desa Cambai, Pulau Cambai.
হ্যাঁ, আমরা এখন অনেক উপরে, এই যে দেখা যায় সাগর, আমরা অনেক উপরে। Endang brother,
Kolam renang Soekarno.
you tell me about the Bukit, Bukit nama Menumbing, ya?
Kolam renang Menumbing. Yes, Menumbing.
Oh, pantai nama? Pantai tidak tahu, ha?
Tanjung Kalian. Tanjung Kalian.
Tanjung Keliang.
Tanjung Kalian.
Oh.
Dengan begitu terjamin kelanjutan organisasi.
Ini jangan lama tuh.
Ah, mantap bos. Ini bos, ini bos.
অনেক কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাশে হচ্ছে বিচ আর হচ্ছে বুকিত, বুকিতের ফুল ভিউ। আমি আজকে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।